সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে রাজধানী ঢাকার আহ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট খেলার মাঠ ওরফে তেজগাঁও থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। চলে এসেছি আহ, তেজগাঁও হাটে। দেখতে পাচ্ছেন সামনে হাসির ঘর, পিছনে আহ গরুর হাট। তো দেখবো কোন আহ, কোন ব্যাপারী কেমন কি তেজগাঁও হাটে গরু নিয়ে আসছে বা কোন খামারি কেমন কি প্রস্তুত করে এই হাটে গরু নিয়ে আসছে, এটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করবো। তো চলেন একটু ভিতরের দিকে যাই। ওকে ভাই, এটা কত কি চাচ্ছেন?
এটার দাম চা হচ্ছে বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা। এটা একটু ওজন সম্পর্কে ধারণা দেন।
এক হাজার সাতান্ন কেজি।
এক হাজার সাতান্ন কেজির দাম তো ভাই, এটা কত বেচা বিক্রি কত হলে ছাড়বেন?
আহ, দেখা যাক কত হয়।
বলেন যে ভাই আট লাখ, দশ লাখ, এগারো লাখ হলে ছাড়বো।
দশের উপরে গেলে চিন্তা ভাবনা।
সুন্দর সুন্দর সুটাম দেহের গরু, তো এইগুলো একটু দরদাম জানানোর আপনাদের একটু চেষ্টা করবো। দেখি চাচারা কি দরদাম বলতে আহ, চাচ্ছে কিনা, তারা কি ইচ্ছুক কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীরের কি অবস্থা চাচা? ভালো। কোথা থেকে এসেছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কতগুলো গরু নিয়ে এসেছেন?
নয়টা।
নয়টা গরু নিয়েছেন। এর ভিতরে কি একটা গরু বিক্রি করতে পারে- পেরেছেন?
এখনো বিক্রি করে ছাড়িনি।
ছাড়েন নেই। তো চাচা কোনগুলো গরু আপনার?
এই এগুলো।
এইগুলো। একটু কষ্ট করে উঠে আমাদের যদি একটু দাম দরটা বলতেন। এখান থেকে শুরু করবো না ওখান থেকে শুরু করবো চাচা?
ঠিক আছে, শুরু করে।
এখান থেকেই শুরু করি।
হ্যাঁ, শুরু কর।
মাশাআল্লাহ, সুঠাম দেহের একটি গরু। চাচা এটা একটু ওজন সম্পর্কে ধারণা দেন।
এটা এটা সাত মন ওজন আছে।
জি, সাত মণ ওজন আছে। এটা জাত কি?
এটা আবার দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। চাচা এটা কত কি চাচ্ছেন?
এটা এটা দাম চাচ্ছে লোকের চার লক্ষ টাকা।
জি, চার লক্ষ টাকা। কত কি ছাড়ার ইয়ে আছে, পরিকল্পনা আছে কত?
এখন কাস্টমার কিভাবে দাম বলবো সেটা দাম তো বলছে আড়াই লাখ টাকা দাম করে।
কাস্টমার কি দাম বলেছে? কত বলছে? আড়াই লাখ বলেছে। তো আপনার ছাড়ার প্ল্যান আছে কি? আহ সাড়ে তিন লাখ বা তিন লাখ চল্লিশ এরকম হলে কি ছেড়ে দিবেন?
এ তো সারা হাইরে দেওয়াই লাগবে, সিস্টেম বলতে তো দেওয়া লাগবে দাম।
আপনি একটা বলেন যে ভাই আমি এইতে রাখবো, যে আমি এইটা হলে ছেড়ে দেব।
এটা এখন হ্যাঁ তিন লাখ তিরিশ হাজার হলে ছেড়ে দেবো।
তিন লাখ তিরিশ হাজারের একটা সুঠাম দেহের গরু। এটা একটু ওজন সম্পর্কে ধারণা দেন।
এরা তো ওজন মনে করেন দশ মনের উপরে আছে।
দশ মণ।
এটা জাত কি দেশাল?
দেশাল, সব দেশাল,
আপনি যেগুলো আনেছেন সব দেশাল।
সব দেশাল।
এটা কত বেচা বিক্রি কত চাচা?
এরা চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা। আর একটু কমান যায় না চাচা?
কমান তো কিছু যাইবে ওই আর বেচা কেনার খাতে কমান লাগে।
এটার কি দাম বলেছে?
দাম বলেছে তো তিন লক্ষ টাকা বলেছে।
কত? তিন লক্ষ টাকা। দেন না, আর একটু যেতে হবে।
আর এটা যাইতে হবে।
এটা কত কি যাচ্ছেন?
এরা সাড়ে পাঁচ লাখ টাকা স্যার।
সাড়ে পাঁচ লাখ টাকা। এটার একটু ওজন সম্পর্কে ধারণা দেন।
এরা ওজন আছে বারো মনের উপরে আছে।
বারো মনের উপরে। বেচা বিক্রি কত?
এরা সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা। এটা কত কি, এটা কি দাম হয়েছে?
এরাও দাম হয়েছে তিন লাখের উপরে দাম হয়েছে।
কত বলছে? তিন লাখের উপরে বলছে।
বাজার তো এখনো লাগে নাই, মার্কেট হ্যাঁ দেরি আছে।
না লাগে না, এখনো দেরি আছে। কারণ ঢাকার সবাই চান্দাত ভাইয়ের আগের দিন সবাই গরু কেনে, কারণ এখন ঢাকায় জায়গা নাই যে কে কোখানে রাখবে, এটা একটু চিন্তার বিষয়।
হ্যাঁ,
ও চাচা, এটা একটু বলেন যে কত হলে ছাড়বেন?
এরা চার লক্ষ টাকা নিয়ে আছে।
নিয়ত আছে চার লক্ষ টাকা ইনশাল্লাহ চাচা। আচ্ছা, এইটা কি মনে হচ্ছে সবচেয়ে বড় গরু নাকি?
এটা আমাদের সবথেকে বড়।
এইটা কত কি চাচ্ছেন চাচা?
এরা এরা আট লক্ষ টাকা চাচ্ছে।
কত কি চাচ্ছেন?
এরা আট লক্ষ টাকা চাচ্ছে।
আট লক্ষ টাকা। এটার একটু ওজন সম্পর্কে ধারণা দেন।
এরা চোদ্দ মন ওজন আছে।
চোদ্দ মন। দাঁত কয়টা?
দাঁত চারটে,
চারটা। এই যে বাকিগুলো গরু দেখলাম, ওগুলো কি চারটা না দুইটা দাঁত?
চারটে আছে, দুইটি আছে।
তো এটা কত কি চাচ্ছেন?
এরা আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা। বেচা বিক্রি কত?
হ্যাঁ, এটা বেচা মনে করেন পাঁচের উপরে দেওয়া লাগবে।
পাঁচের উপরে যাওয়া লাগবে। এটা কি দাম দর হয়েছে চাচা?
দাম দর তো হয়েছে সাড়ে তিন লাখ চার লাখ দাম হয়েছে।
কত বলছে? সাড়ে তিন লাখ চার লাখ হয়েছে। জি চাচা, ধন্যবাদ। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। চাচা নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ।
Zero one seven six zero three five one eight double eight.
Zero one seven six zero three five one eight double eight. আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা শরীরের, কি অবস্থা?
সালাম। ভালো।
দিছে দিছে প্রথমে দিয়ে দিছে। কোথা থেকে এসেছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কতগুলো গরু নিয়ে এসেছেন?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা। কয়টা বিক্রি করতে পারছেন? একটাও কি বিক্রি করতে পেরেছেন?
না, একটা বিক্রি করিনি।
এটার কি আপনার গরু? আর কোনগুলা? ওইগুলা না? তো চাচা এই যে এটা কি জাত কি?
এটা বলদ।
ইন্ডিয়ান বলদ। এটা কত কি চাচ্ছেন?
এটা সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। আহ এটা একটু ওজন সম্পর্কে ধারণা দেন।
ভালো।
আহ, কত মন আর কি হবে বা কত কেজি?
দশ মন।
দশ মন। আহ, বেচার দাম কত চাচ্ছেন চাচা?
বেচা মনে করেন সাড়ে চার লাখ হলে বেচবো।
সাড়ে চার লাখ। দুই লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ। তা আপনার কাছে কি পঞ্চাশ ষাট সত্তর হাজারের গরু নাই? সব লাখের উপরে যেতেই হবে। এই চাচা এটা কত কি চাচ্ছেন? এক লাখ তিরিশ হাজার। এক লাখ পঁচিশ হাজার। এইটার একটু ওজন সম্পর্কে ধারণা দেন। জি জি, সাড়ে তিন মন। ঠিক আছে চাচা, দুই দাঁতের? দুই দাঁতের। আর এইটা পৌনে চার মন আছে। বেচা বিক্রি কত চাচ্ছেন?
একশো
এক লাখ পঁচিশ হাজার। এ চাচা তো একটু ক্যামেরা দাও। চাচা আপনি তো মানে দাম বাড়াইছেন কেন?
দাম বাড়াবো, পাবলিক দাম করতে আশি পঁচাশি নব্বই।
পাবলিক বলবি চাচা, যদি যারা কোরবানি দেওয়ার ইচ্ছা থাকে তারা অবশ্যই নিবে। চাচা দাম বইলা তো হাত গরম কইরা তো লাভ নাই চাচা।
না তাই বলে এক লাখ এক লাখ।